দেখুন বন্ধুরা, শশাগুলা কেমন প্রতিবন্ধী, গাছগুলাও কেমন প্রতিবন্ধী। এই বর্ষায় একদিকে অতিবৃষ্টি, অন্যদিকে অনাবৃষ্টি, অন্যদিকে প্রচুর তাপমাত্রা। হাইব্রিড শশা সাধারণত 40 ডিগ্রি বা 38 ডিগ্রি তাপমাত্রা সহ করা ধারণ ক্ষমতা থাকে না। তাই গাছগুলা দেখুন কেমন ফুলে ফুলে গেছে এবং লাল হয়ে গেছে। শশার উৎপাদনও নেই বললেই চলে। যে দুই চারটা শশা দেখতে পাচ্ছেন সবগুলাই প্রতিবন্ধী। তাই এই বর্ষা শশা জমি চাষ করবেন বুঝে শুনে। তাপমাত্রা হাইব্রিড শশা সাধারণত সব বীজ লাগাবেন না, সব বীজের চারা অতি তাপমাত্রা সহ করা ধারণ ক্ষমতা থাকে না। তাই বন্ধুরা জেনে বুঝে করাই ভালো। হ্যাঁ বন্ধুরা, ভুলে গিয়েছিলাম, সদর কৃষি চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই এক্ষুনি করে নিন, পাশাপাশি বেল আইকন চেপে রাখুন। ধন্যবাদ। আমি FM একরাম, সদর, গৌরীপুর, ময়মনসিংহ।